এসব আপনি কি করতেছেন? কাকা, আপনি কি করতেছেন?
কি করছো বুঝো তুমি? 5 মাসে ঘর বাকি, বাপ তো মরে পয়সা গেছে, মা তো দাম হয়েছে। দেখো টেহা নাই, টেহা নাই, তুমি টেহা দেওয়া না, বাড়তে পারে যাও।
কাকা অমন করেন কেন? আমরা তো পোলাপান মানুষ, আর এই বড় সন্ধ্যাবেলা আমরা কোনে যাবো কোন?
জাহান নামে যাইবেন, এটা আমি দেখুম না। আমার ঘর খালি করলাম, এটা বড় কথা।
কাকা, কাকা এমন করেন না কাকা, আমি মারে অনেক খুঁজছি কাকা, মারে পাই নাই।
তোমারে পাইব না, কোনোদিন পাইব না। দেখো কান্না গেছে গা, পাশে দে, খেতে পাও, খেতে খেতে খেতে।
কাকা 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 কাকা।
কি হইলো, তোমার কি কিছু কর নাই?
আমি আর কি কমো,
যদি কর থাকে তাহলে কও।
কর তো মেলা কিছুই আছে, কিন্তু তুমি তো আমারে কইছিলা যে তুমি আমারে বিয়া করবা।
হ, আমি তোমারে বিয়া করুম, কিন্তু তোমার সাথে যে দুইটা সন্তান আছে তাগুলো তো আমি সাথে নিয়ে যাবার পারুম না।
দেখো এইভাবে কইও না, ওরা দুজন কই যাব? অগতার বাপটা বাইসা নাই, আমি ওগুলো কই ফালাই দিব কও?
আহা, আমি প্রেম করছি তোমার সাথে, আমি শুধু তোমার নিয়ে যাইতে পারবো, ওই বাচ্চা টাচ্চার খবর আমি নিতে পারব না।
আচ্ছা শোনো না, আমি যদি অঘরে আমার বুক থেকে ফালাই দিই তুমি আমারে গ্রহণ করবা তো?
আরে এইটার কর কি আছে, তাইলে তো আমি তোমার গ্রহণ করবই।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য অগো দুইজনরে আমি ছেড়ে দিব, কিন্তু তুমি আমারে ছেড়ে দিও না।
আহা, তুমি এসব কথা বাদ দাও তো। তুমি এক কাম করো, তুমি পরশুদিন ওই যে লিঙ্ক রোডে চলে আইও।
সত্যি কইতাছো? আমি কিন্তু সত্যি আসুম।
আহারে, আমারে কি মিছা কথা কওয়ার মতো মানুষ মনে হয় তোমার?
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি এখন রাহি।
আচ্ছা লক্ষ্মী শোনা, তুমি তাহলে আয়া পড়ো। হ্যাঁ হ্যাঁ, সময় মতো আয়া পড়ো কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রাহি। যা হয়ে গেছে।
ও কত বড় হয়ে গেছে তাই না তোয়া?
আমি বড়।
দেখো ও মা কোনে যাও?
আমি একটু বাজারে যাই, তোরা এনে বইয়া খেল। হ্যাঁ
আমি যাও মা।
আমি যাবো মা।
বিমু, তুই তো বড়, তুই বুঝোস না, ওরে একটু বোঝা। তুই ওরে নিয়ে খেল, আমি যামু আর আমু।
না আমি যাবো।
আমিও যাম মা।
তোরা বুঝতেছস না কেন? আমি যামু আর আমু, বেশিক্ষণ লাগবো না।
না না আমরা যাবো।
না যাম। ও নিয়ে যাও একটু বগুলোকে।
আই সরছে, 100 বার করে কইতেছি না যামু আর আমু, তোরা এনে থাক।
ও মা নিয়ে যাও, নিয়ে যাও।
100 বার করে কইতেছি যাওয়া লাগবো না, তারপর আমার পিছ পিছ আইতেছে। ফাজিল বলা কোথাকার।
ও মা নিয়ে যাও।
কি ব্যাপার এখনো হয় না কে? মেজাজটা এমন গরম হইতাছে না।
আমার সাথে যন্ত্রণা। 100 বার করে কইছি যে আমার পিছে পিছে আইস না। আইছিস কি খাইতে আইছস? হ্যাঁ, আমি কি তোর লাগে বিরিয়ানি রাঁধছি যে বিরিয়ানি খাবি তোরা? 100 বার করে কইছি যে আমার সাথে আইস না, আইস না, তারপর আমার সাথে আইছে। আই, তুই কি বুঝছ না? তুই তো বড়। আমি কিসের জন্য আইছি? আইছি তোকে খাওয়ার জন্য। খাবি কি? হ্যাঁ, রাত হইলেই তো কবি মা ভাত দাও ভাত দাও, কোন কোন পাম ভাত আমি? হ্যাঁ, ফাজিল কোথাকার। আরে নিয়ে জেনে নেব, আমি আইতাছি, তোকে খাওয়ান জোগাড় করা লাগবো না।
আচ্ছা ঠিক আছে যাও।
I I কয় নে, এটা নিয়ে হইছে আমার যত সব জ্বালা, থাকিস ওর কাছে।
আগে কইলেই তো হইতো, এত মারার কি আছিল? কান্দিস না।
হে ডরাই গেছি কে? এত দেরি হলো কেন? হ্যাঁ
আর কইও না, পোলাহান দুইটা কিছুতেই আমার পিস ছাড়তাছিল না।
কি ওই দুই বাচ্চা তোর সাথে আইছে? আরে তোর মতো বিধবা দুই বাচ্চার মারে আমি বিয়া করতেছি, এটা তো তোর কপাল। আর তুই তার মানে ওই দুই বাচ্চা আমার ঘাড়ে চাপাই দিবার চাস? আমার কি পাগল মনে হয়?
আরে না না, ওগো আমি সাথে নেবো না। আসলে বাইরে থেকে যখন বাইরে আইছি দুইজনই আমার পিস ধরছে, কোনোভাবে পিস ছাড়াইতে পারি নাই। বিশ্বাস করো, অগরে আমি রাস্তায় বহায় রেখাইছি। বিশ্বাস করো, অগরে আমি সাথে নিব না। আমি তোমার মেলা ভালোবাসি, তুমি আমার বিয়ে করলে আমি সব কিছু ছাড়িয়ে দিতে পারো।
ওইসে ওইরকম সেন্টি গাও ডায়লগ আর দেও না কোনা, এমন নসে তার দিন।
আফু, মা হন দূরে আইতাছে না কেন?
আমিও তো জানি না রে, তুই কান্দিস না। মার খাবার জোগাড় করতে হয়তো দেরি হইতাছে, মায়া পড়বো।
আদে
কি?
শুনছে, ওই যে দুইটা মেয়া দেখতাছস না?
হ,
ওই দুইটা মেয়া মেলা সুন্দর অনেক বয়া জানি কি ভাবতাছে।
তাইলে নু যাই, আমরা সামনে আই গিয়ে দেখি বিষয়টা কি।
হ নু যাই।
চল।
কি রে, এনে মেলাক্ষণ ধরে দেখতাছি বয়ে রইছস, আর তোর চোখে পানি কে?
ভাই জানো, আমার মা না আমাকে এনে বহায় রাইখা কোনে জানি গেছে। আমরা এনে 3 ঘন্টা যাবত বইয়া রইছি, মা এখনো আইতাছে না। আমার ছোট বোনটা ঘুমায় পড়ছে।
হ বুঝছি, তোর মায়া আর আবো না।
কে?
হুন, আমাগো মা ও আমাগো থুয়ে এক বেটার লগে বাইগা গেছিল গা, আর কোনোদিন ফিরে আহে নাই। দেখ গা তোর মায়ও তাই করছে নাকি?
দেহ বাজে কথা কইবা না, আমার মা আমাকে অনেক আদর করে, মা এরকম হইতেই পারে না।
হ, হইতে পারে না, হয়ে জায়গা। এই যে আমার মাই, আমি ওই যে ওর সমান আছিলাম, আমারে মাদ্রাসার সামনে ফালাইয়া রেখে গেছিল গা।
ভাই তাহলে এখন আমরা কি করবো?
এই যে আমরা যে কাম করি, সারাদিন বোতল ঢুকাই, সন্ধ্যাবেলায় বোতল বেচে হাঙ্গু পেট চালাই আমরা। তাহলে আমাগো সাথে কাজ করবি?
আসলে ভাই আমি তো বড়, আমি না হয় ঘুরতে পারমু, কিন্তু আমার ছোট বোনটা ও তো সারাদিন আমার সাথে থাকতে পারবো না। ঠিক আছে, আমি দেখি আমার বোনটারে কোনো জায়গায় রাখার ব্যবস্থা করি, তারপর তোমাকে লগে যামুনি।
ঠিক আছে। আর আমরা ওই জনে প্রতিদিনই বোতল টোকাই। আদিন আহই।
এসব আপনি কি করতেছেন? কাকা, আপনি এটা কি করতেছেন?
কি করছো বুঝো না তুমি? 5 মাসে ঘর বাকি, বাপ তো মরে পয়সা গেছে, মা তো দাম হয়েছে। দেখো টেহা নাই, টেহা নাই, তুমি টেহা দিয়ে না, বাড়তে পারে যাও।
কাকা অমন করেন কেন? আমরা তো পোলাপান মানুষ, আর এই বড় সন্ধ্যাবেলা আমরা কোনে যাবো কোন?
জাহান নামে যাইবেন, এটা আমি দেখুম না। আমার ঘর খালি করলাম, এটা বড় কথা।
কাকা কাকা আপনি এরকম করেন না কাকা, কাকা এমন করেন না কাকা, আমি মারে অনেক খুঁজছি কাকা, আমারে পাই নাই।
তোমারে পাইব না, কোনোদিন পাইব না। দেখো কান্না গেছে গা, পাশে দে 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 দে।
কাকা কাকা আপনি এমন করেন না কাকা, কাকা কাকা।
দেখছা? হ্যাঁ, এই ছাগল পাগল বলে মাইনষে পালে, ছাগল পাইলে আমার বাড়িটা একেবারে অপরিষ্কার হয়ে গেছে গা। কেরা বিমু, তুই আমার বাড়িতে? আর শুনলাম তোর মায় নাকি কালকে বাড়িতে বেরিয়েছে, এখন পর্যন্ত বাড়িতে আহে নাই।
খালা জানেন আঙ্গো মাসে গেছে আর আহে নাই, বাড়িওয়ালা আঙ্গো কাছে টেহা পাইতো, টাকা দেই নাই দেখা আমাকে সব জিনিসপাতি ঘর থেকে বাইর করে দিছে। খালা, আমরা সারা রাত অনেক কষ্ট করে ঘুমাইছি, মশার কামড় আর অনেক ভয় পাইছি। দেন খালা, আমাকে মশাই কামড়ায় কি করছে।
হয়েছে হয়েছে, মাসে মাসে দরদ বেশি দাম তাই না? তুই মনে করছস তোর মা তোকে ফেলাই থয়ে গেছে গায়ে, আমার দেহে লাভ হইব কি?
খালা, আপনার একটা কথা কই।
কি কবি?
আসলে আমাকে তো এখন আর কোনো মাথার উপর ছায়া নাই। আমার ছোট বোনটারে মা ফালাই দিলেও তো আর আমি ফালাই দিতে পারবো না। কোনো মতে তো চারটা ভাত খাওয়া লাগবো। খালা, ওরে একটু আপনি আপনার কাছে রাখেন।
ওরে আমার কাছে রাখমু, এই সুপারিশ করতে আইছস? এই হন, এই যুগে কেউ রে কেউ মাগনা মাগনা রাখে না, বুঝছস?
খালা, আপনি দুইটা পায়ে ধরছি, আপনি আমার বোনটারে রাখেন খালা, আমি বাঙ্গুরে ঢোকাবার যামু, নইলে তো আর আপনার এইসব কইতাম না।
তুই বাঙ্গারি টুকা বাজাবি আর তোর বইনেরে আমি দেখে শুনে রাখবো না। হন, রাখা পারি তোর বইনেরে, কিন্তু একটা শর্ত আছে। তোর বইনে আমার গাড়ি পার বয়ে বয়ে তিন বেলা খাইবো, আমি তোর মাগনা খাবার পারুম না। যদি খাওয়ানোর টাকা পয়সা দিস তাহলে তোর বোনটা দেখে রাখা পারি।
আচ্ছা ঠিক আছে খালা, আমি আপনার প্রতিদিন 50 টাকা করে দিমুনি।
বুঝছি, বিপদে পড়ছে, টাকারও বাড়াই চাউন লাগবো।
খালা, কি চিন্তা করতেছেন?
না না তেমন কিছু না, ক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ওরে রাহেন, আমি বোতল টোকাবার যাই। এই যে তো আহুন, তোর একটা কথা কই, তুই কিন্তু এই বাড়ি ছাড়া কোনখানেই যাইস না, আর খালারে জ্বালাবি না। সারাদিন খালা যা যা কবো তুই তাই তাই করবি। হ্যাঁ নি যা।
এই মোহন, 50 টাকা কিন্তু হবো না, প্রতিদিন 100 টাকা করে দেওয়ান লাগবো।
100 টাকা?
হ
আচ্ছা ঠিক আছে খালা, দিমুনি। আমার বোনটার একটু দেখা শোনা রাখেন।
হ রাখ মনে, যা তুই।
আচ্ছা খালা যাই।
এই দে আমার কাছে দে। মাই গেছে ফালাই তো তোমার আমি মাগনা মাগনা খামো না, উঠানটা যাও দে সুন্দর করে, জানি ময়লা না থাকে।
হয় অনেক রে খারাপ, কালকে চুরি করে গেছে আর আজকে ওয়াইসা হিলুবে খারাপ খারাস কিন্তু আমি তো খারাপ। কালকে পাই চুরি করে আজকে ওয়াইসা খারাপ কোনে যাস?
একটু নেগে পাচ্ছি।
মা, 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 তুমি এনে মা,
মা কেমন আছো?
মা, আমি কেমন আছি তোমার এটা পরে জানলে হবো, কিন্তু তুমি কও, তুমি এনে কে?
মারে, ওই দিন আমি অনেক বড় একটা ভুল করে ফেলাইছিলাম। তখন দুই বোন রাইখা আমি তারিকুলের হাত ধরে আইসা পড়ছি। এই বাড়িতে আমার বিয়া হইছে মা, আমি এই বাড়ির বউ।
হইছে হইছে মা, আর বলা লাগবো না। তুমি এটা কেমনে পারলাম মা? কও, তোমার মনে কি আমার জন্য বিন্দু পরিমাণেরও মায়া ছিল না? আমরা বাপ মরা মিয়া। তুমি জানো মা, তুমি জানো, তুমি আয়সা পড়ার পর বাড়ি থেকে বাড়িওয়ালা আমাকে বের করে দিছে। আমি না পেটের দায়ে বোতল কুড়াই মা, আমি টোকাই, আমি বোতল কুড়াই। সমস্যা নাই, সমস্যা নাই, তুমি আইসা পড়ছো না, আমি তো তোমার মতো স্বার্থপর না, তোমার মতো নিষ্ঠুর না। দেখবা, তুমি আমার ছোট বোনে ফালায় রাখলেও আমি কখনো আমার ছোট বোনে ফালাই দিব না। আমি ওরে অনেক কষ্ট করে মানুষ করবো, ওরে মানুষের মতো মানুষ করবো মা, তুমি দেখা নিও। ও, আমি কারে মা কইতাছি? আমার মা তো মরে গেছে, আমার মা নাই, আমার মা নাই। তুমি তো আমাকে মা না, আমাকে মা না। তুমি তো আরেক বেটার বউ।
বিমু,
চুপ! ওই অপবিত্র মুখে আমাকে নাম নিবা না, আমাকে নাম নিবা না।
আমরা তো তোমার কাছে মৃত। আজকে থেকে আমাকে কোনো মা নাই, আর তুমি ভুলে যাও তোমার কোনো সন্তান নাই, তোমার কোনো সন্তান নাই।
বিমু।